হ্যালো বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো গতকাল আমি কোনো vlog ভিডিও দিতে পারিনি, আর গতকাল আমি লাইভেও আসতে পারিনি। অনেকেই জিজ্ঞাসা করেছো, তো যার জন্য মানে গতকাল অনেকে comment মানে পুরনো লাইভে comment করেছো যে কি ব্যাপার আমি লাইভে আসলাম না কেন বা কোনো ভিডিও দিলাম না কেন, সব ঠিক আছে কিনা। তো সেই জন্য আমি আজকে সকালে পোস্টটা করে তোমাদের জানাই যে আমার একটা ছোটোখাটো accident মতন হয়েছে, অনেক বড় হতে পারতো কিন্তু কপাল জোরে বেঁচে গেছি। তো সেই জন্য আমি কোনো কালকে ভিডিও দিতে পারিনি আর লাইভেও আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি কারণ আমি সন্ধ্যের দিকে মানে ছিলাম না। 7টার সময় আমি 6:30টায় বেরিয়ে গিয়েছিলাম, আর ফিরতে ফিরতে রাত্রির 9টা 8:30 হয়ে গেছিলো, 8:30 8:45 হয়ে গেছিলো। তো সেই জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। আর যেহেতু আমার ওই দুর্ঘটনাটা ঘটলো তাই জন্য আমি লাইভেও আসতে পারিনি। এবার কালকে আমি vlog শ্যুট করছিলাম, আমি বিকেল থেকে কালকে একটা vlog শুরু করি ভিডিও করা। এক সেকেন্ড, কালকে খুব তাড়া ছিল গতকাল, তো আমি সেই জন্য সকাল থেকে vlog শ্যুট করিনি, আমি বিকেল থেকেই শ্যুট করেছি। আর ভেবেছিলাম যে যেখানে যাচ্ছি, কেন যাচ্ছি, কি বৃত্তান্ত সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। একটু মনে হয় ভিডিও কোয়ালিটিটা ঝিরঝিরে হতে পারে, কারণ আমি লাইটগুলো সব অফ করে রেখেছি ঘরে।
তো এটা আমি নেমেছিলাম বেলঘরিয়া স্টেশনে। বেলঘরিয়া স্টেশনে নেমে আমি হেঁটে যাচ্ছিলাম টিকিট কাউন্টারের দিকে, যেখানে কুন্তলের দাঁড়ানোর কথা ছিল।
তো মানে ঘরে জানালার যে আলোটা আসছে না সেটাতেই যথেষ্ট আলো হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর আমি মানে উল্টো দিকে বসেছি আলো, তাই জন্য এরকম লাগছে।
তো ওখান থেকেই ওর সাথে থেকে আমি ক্যামেরা ফ্যামেরাগুলো কালেক্ট করেছি। আর এখানে দেখো আমি এই ফ্ল্যাটে এসেছিলাম ফার্স্ট হচ্ছে স্টেশন থেকে নেমে এখানে এসেছিলাম।
তো যাই হোক, মোদ্দা কথায় আসি। তো আমি ভিডিও শ্যুটও করছিলাম, কিন্তু
তো এখানে লিফট আছে, তো এই কাগজটা আমার দেওয়ার ছিল ওনাদের কাছে, ওনারা প্রিমিয়ামটা জমা করেছেন, তো সেই রিসিপ্টটা দেওয়ার ছিল, তো এখানে দিলাম।
করতে করতে আমি সেখানে যাইও, যেখানে যাই সেটা হচ্ছে কোথায় যাই আমার ভিডিওতে আছে, তবু আমি বলে দিই।
এখনও আমার কিন্তু কোনো চোট লাগেনি। আর আমার ডান হাতে দেখো ওই ব্যাগটা ছিল, ও মানে ইন্ডাকশানের ব্যাগটা আর কিট ব্যাগটা ছিল।
আমি গিয়েছিলাম বেলঘরিয়া।
আর এখানে হচ্ছে লিফট, তো লিফটে মানে আমি ওঠানামা করেছিলাম।
বেলঘরিয়া স্টেশনে আমাকে যেতে হয়েছিল, কারণটা ছিল হচ্ছে কুন্তলের কাছে আমার ক্যামেরাটা রাখা ছিল ইন the sense ও মানে আমি ক্যামেরাটা কিনেছি আমি, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল যে ও আমি দুজনে মিলেই কাজ করে ক্যামেরা কেনার যে পয়সাটা সেটা আমরা তুলে নেব, নিয়ে তারপরে ক্যামেরা মানে ফটোগ্রাফির যে কাজ হবে, ফটোশ্যুটের যে কাজ হবে, সেই টাকাটা আমরা একটা আলাদা অ্যাকাউন্ট করব যেখানে সেই টাকাটা রাখা হবে এবং বিভিন্ন সময় বিভিন্ন লেন্স কেনা হোক বা কোনো কোথাও ট্যুর প্ল্যান করা হোক, তো সেখানে গিয়ে এই মানে সেখানে যাওয়ার যে খরচাপাতিটা সেটা এই টাকা থেকে করা হবে।
এই ফ্ল্যাট থেকে বেরিয়ে হচ্ছে রাস্তা, যেখানে হচ্ছে মানে আমি রাস্তাটা ক্রস করার আগে আমি ফোনটা অফ করেছিলাম যে না এবার আমি ভিডিও করাটা অফ করি, কারণ আমাকে মেন রোড ক্রস করতে হবে। আর তোমরা অনেকেই জানবে এই তেলেঙ্গা বাগানের আগে যে সুরি বাগান বলে বা ওই জায়গাটা, ওই 15 নম্বরের ওই জায়গাটা কতটা স্পিডে গাড়ি চলে আর প্রচণ্ড গাড়ির জ্যাম থাকে ওখানে। তো ওইখানে আমার ওইভাবে রাস্তা ক্রস করতে গিয়ে আমার এই accident টা ঘটে। দেখো এখানে ছিল লিফট, আর এখানে আমি এনাদের মানে এনারা যখন যা পলিসি জমা করার হয় আমার কাছেই দেন, আমি ওগুলো সব অমিতেরই করা ছিল।
আমার কাছেও নতুন এবছর একটা করেছে।
প্রথমত আমাদের ক্যামেরার পেছনে এখনও প্রচুর খরচা বাকি আছে, কারণ আরও ভালো লেন্স কিনতে হবে, ক্যামেরার মানে বডি কভার প্রোটেক্টর এসব কিনতে হবে।
তো যাই হোক, এগুলো দেওয়া নেওয়া আমাকে করতে হয়। আর আমি সেগুলো ওই রাস্তায় কোনো অন্য কোনো যখন কাজে বেরোই তো আমি নিয়ে বেরোই। আর এখানে দেখো এই ফ্ল্যাট থেকে বেরিয়েই হচ্ছে ওই বাইরেটা মেন রাস্তা, দেখতেই পাচ্ছ।
তো ক্যামেরার পেছনে যে আগে প্রথম খরচাটা, সেটা আমরা এই ফটোশ্যুটের মাধ্যমে তুলে নেব, নিয়ে সেইগুলো আস্তে আস্তে করব।
এইটা হচ্ছে ফুটটা। এবার এখানে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি যাতে আমি রাস্তাটা ক্রস করতে পারি।
পরবর্তীকালে আমরা যখন ট্যুর vlog ফ্লগ করবো, আমাদের ইচ্ছে আছে, তো তখন সেই ফান্ড থেকে আমরা এই টাকাটা খরচাপাতিটা করব, এরকম আমাদের একটা ইচ্ছে ছিল।
ফুটের থেকে নেবেই মেন রোড।
তো যেহেতু আগামীকাল মানে 29 তারিখ আমার বড় মেয়ের বার্থডে, তো মানের ইচ্ছে ছিল ক্যামেরাটা নিয়ে একটু ফটো টটো তুলবে, ওর বন্ধুরা আসবে। তো সেই জন্য আমি কেডিকে বলেছিলাম, মানে কুন্তলকে বলেছিলাম যে ক্যামেরাটা বেলঘরিয়া স্টেশনে নিয়ে আসতে, আমি যাব, আমি গিয়ে ক্যামেরাটা নিয়ে আসবো। ওই দিয়ে যেত, কিন্তু ওর একটু এখন মানে এই পুজোর আগে অফিসে বিভিন্ন জনের বিভিন্ন রকম চাপ থাকে, তো সেই জন্য ও আসতে পারেনি। তো আমি বললাম কোনো অসুবিধে নেই, আমি গিয়ে নিয়ে আসছি। বেলঘরিয়া স্টেশন অবধি ও দিয়ে গেছিলো। আর আরেকটা জিনিস ছিল যেটা হচ্ছে আমার ইন্ডাকশানটা ওর কাছে ছিল। তো আমার যেহেতু গ্যাসের এখন সমস্যা, মানে গ্যাস আমি এখনও বুক করিনি, কারণ গ্যাসে আমার নাম চেঞ্জ করতে হবে, অনেকগুলো এখানে না সমস্যা জড়িয়ে আছে। মানে গ্যাসটা আমার সিলিন্ডারটা অমিতের নামে 1 বছর হয়ে গেছে। তারপর এই মাঝখানে একটা নতুন আপডেট এসেছিলো যে গ্যাসের এগুলো নতুন করে করতে হবে, নতুন সিলিন্ডার আসবে, পুরনো সিলিন্ডার সব বাদ হয়ে যাবে। তো আমাদের সেটা করা হয়নি, কারণ আমাদের নামটা চেঞ্জ করতে হবে প্রথমত। আর নাম আমি আমার নামে করব না, আমি মানের নামে করব। তো যেহেতু মানে প্রথম নামটা ছিল আমার শ্বশুরের, তো শ্বশুরের পর সেটা অমিতের হয়, এবার এটা আমি মানের নামে করে দেব, কারণ শ্বশুরবাড়ির কোনো কিছুই আমি আমার নামে করিনি, আর আগামী দিনেও কোনো কিছু করব না। তো সেই জন্য আমি মানের নামেই করে দেবো করে আমি অপেক্ষা করছিলাম যে ওর 18 হলে আমি গ্যাসের অফিসে গিয়ে গ্যাসটা বুক মানে নামটা চেঞ্জ করব। সেই জন্য আমি নতুন গ্যাসও বুক করলে আমি পাবো না এখন। তো আমার সেই পুজোর সময়, আর আমি গ্যাসটা অনেক দিন হয়ে গেছে লাগিয়েছি, যে কোনো সময় গ্যাসটা অফ হয়ে যাবে। তো সেই জন্য আমি কেডিকে বললাম, তো তোর যখন লাগছে না আমাকে তাহলে ইন্ডাকশানটা এখন দিয়ে দে, যখন লাগবে বা আমার এই সমস্যাগুলো যখন মিটে যাবে তখন আমি তোকে আবার ইন্ডাকশানটা দিয়ে দেবো। তো এই দুটো নিয়েই ও এসেছিলো, আমিও এই দুটোই আনতে গিয়েছিলাম, নিয়েও ছিলাম ঠিকঠাক। যাওয়ার সময় ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, মানে আমি ট্রেনে চড়তে ওরকম ভিড় ট্রেনে ঠেলাঠেলি করে চড়তে আমি অভ্যস্ত কোনো কালেই নই, ভিড় বাসেও আমি উঠি না।
তো যাই হোক, কিছু করার নেই, ফেরার সময় ট্রেন খালি ছিল, এসছি। এসে আমি কালকে আমার সাথে অনেকগুলো বাধা পড়ছিল। আমি যখন বেরোবো না, আমি জানি না তোমাদের সাথে হয় কি না এরকম, মানে যদি কোনো সময় কোনো কিছু আমার সাথে খারাপ হওয়ার হয় না, তো আমি সকাল থেকে না একটা আভাস পাই, সব কিছুতেই একটা দেরি দেরি, একটা বাধা পড়া, এরকম একটা হতে থাকে। তোমাদের যদি কারোর হয় এরকম, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। অনেকেরই হয়, আমার হয় যে মেঘলা হলো, এক সেকেন্ড দাও তো লাইটটা ধরিয়ে নিই, নাহলে প্রবলেম হবে। যেই মেঘলা হচ্ছে অমনি ব্রাইটনেসটা কমে যাচ্ছে, ঝিরঝির করছে, যেই রোদটা দিচ্ছে তখন আবার ঠিকঠাক বোঝা যাচ্ছে। যাই হোক, আমি লাইটটা ধরিয়েই নিলাম। লাইটের আলোতে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আমার। কি বলছিলাম দেখেছো, ভুলেই যাই। তো যাই হোক, যে এরকম আমার হয় যে কোনো দিন যদি আমার সাথে কোনো কিছু খারাপ ঘটনা, দুর্ঘটনা ঘটার হয়, তো সেটা আমি আগে থেকেই আভাস পাই। আমার কোনো না কি কোনো ইঙ্গিত বা সব কাজে দেরি, বাধা পড়া এগুলো হয়। তো কালকেও সেরকম হচ্ছিল, কিন্তু আমার যেতেই হতো, কিছু করার নেই। আর শনিবার আমি এসব জিনিস দেওয়া নেওয়া করি না, তাই আমার গতকালই যেতে হতো। আর রবিবার মানের বার্থডে, তো গেলাম আমি, নিলাম, আসলাম। এবার কালকে কি হয়েছে, আমি অটোতে উঠে গেছি। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি রেডি টেডি হয়ে, তখনও আমার খেয়াল নেই, আমি রাস্তায় চলে গেছি। অটোতে উঠেছি, যখন ভাড়া দেব অটোর, তখন আমি ব্যাগে, আমি যে পিঠ ব্যাগটা নিয়ে গেছিলাম সেটাতে হাত দিয়ে দেখছি আমার পার্স নেই। আমি অটোওয়ালাকে বললাম যে দাদা থামিয়ে দিন, আমি নেমে যাবো। মানে বেশি দূর আমি যাইনি, বেশি দূর উঠে আমি বেশি দূর যাইনি। আমি অটোওয়ালাকে বললাম যে দাদা আপনার কি অনলাইন হয়? তখন উনি না বললেন। আমি বললাম ঠিক আছে, আমাকে তাহলে নামিয়ে দিন, কারণ আমি পয়সার ব্যাগ আনতে ভুলে গেছি, আনিনি। তো অটোতে একজন ভদ্রলোক ছিলেন, তো তিনি বললেন অসুবিধা নেই, আপনি আমাকে অনলাইন করে দিন, আমি আপনারটা দিয়ে দেবো। তা আমি বললাম ঠিক আছে। আর তখন আমি ওনাকে বললাম যে আপনার কাছে যদি 100 টাকা হয় তো আমাকে দিন, কারণ আমাকে তো ট্রেনেরও টিকিট কাটতে হবে, আমি আপনাকে অনলাইন করছি। তো উনি বললেন যে না, আমার কাছে অত হবে না, আমি 10 টাকাই দিতে পারবো। আমি ঠিক আছে। আর তারপরে আমিও জানি, উনিও বললেন যে স্টেশনে কিউআরে টিকিট করা যায়, তো আমি ঠিক আছে, আমার প্রবলেম হবে না। তো যাই হোক, স্টেশনে গেলাম, আমি ওখান থেকে কিউআরে টিকিট করলাম, করে আমি গেলাম। ফেরার পথে আমি জানি, আমি ফেরার সময় আমি এটা ভেবেইছিলাম যে ফেরার সময় আমি হেঁটে ফিরবো। আর কিছু পার্টি আছে যারা ওই ট্রেনের ওই আমাদের এখান থেকে ওই বিধাননগর স্টেশনে যেতেই ওই রাস্তাতেই পড়ে তাদের বাড়ি। তো আমি জানি আমি ফেরার পথে তাদের যে কাগজপত্রগুলো, স্লিপগুলো ছিল সেগুলো আমি জমা দিয়ে, মানে তাদের কাছে দিয়ে দেবো। টাকা জমা দেওয়ার পর যে স্লিপগুলো দেয় সেগুলো আমি দিয়ে দেবো। দেখো এটাতে নেই, আমি দিয়ে দেবো। তো সেই রকমভাবেই আমি তাদের কাগজপত্রগুলো সব এই যে এরকম খামে থাকে, ঠিক আছে, এগুলো আমি সেভাবে নিয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, ফেরার সময় আমি মানে বেলঘরিয়াতে আমি ট্রেন থেকে নেমে ভিডিও করেছি। এবার কুন্তলের কাছে কাছ থেকে যেগুলো নিচ্ছি, একবার ভেবেছিলাম ভিডিও করব, তারপর ভাবলাম না দরকার কি, তো আমি ভিডিও করলাম না। আমি ট্রেনে উঠলাম, আর আসারও তাড়া ছিল আমার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ক্যামেরাটা সাথে ছিল, তো ব্যাগের মধ্যে ক্যামেরাটা যতই আমার পিঠ ব্যাগে ছিল ক্যামেরাটা, আর একটা হাত ব্যাগে, এই যে দাঁড়াও তোমাদের দেখাই, এই যে এই ব্যাগটার মধ্যে আছে ইন্ডাকশানটা, আর ইন্ডাকশানটা কোনো প্লাস্টিক নেই, ঠিক আছে। কেডি প্লাস্টিক এনেছিল, আমি ওর প্লাস্টিকের সমস্যা, তো আমি ওকে প্লাস্টিকটা দিয়ে দিলাম, দিয়ে আমি ব্যাগে ভরে নিলাম। এটা ছিল ইন্ডাকশানটা, এইভাবে আমি নিয়েছি। এবার ঝিরিঝিরি যেহেতু বৃষ্টি পড়ছে, তো আমার তাড়াতাড়ি আসতে হবে, সেই সাথে আমি ট্রেন থেকে নেমে খানিকটা হেঁটে যাচ্ছি, তখন আমি ভিডিও করলাম কি করলাম না খেয়াল নেই, দেখতে হবে। আমি যার বাড়িতে স্লিপটা দিতে গেছি, দুজনের বাড়িতে আমার যাওয়ার ছিল, তো একজনের বাড়িতে স্লিপটা দিতে গেছি, দিয়ে তাকে স্লিপটা দিয়েছি, দিয়ে ফেরার সময় আমি তার বাড়ি থেকে বেরিয়ে মেন দরজাটা বন্ধ করে রাস্তায় নামছি, সেই সময় একটা বাস এসে ধাক্কা মারে আমাকে ডান সাইডটায় পেছনে। আমি হুমড়ি খেয়ে পড়ি, আমার ডান পায়ে চোট লাগে, ডান পায়ের ছাল উঠে যায়, যেটার ফটো আমি দিয়েছি হালকা করে, জিন্সের প্যান্টের ওপর থেকে ওটা হয়েছে, ঠিক আছে, এমনি কোনো হালকা পাতলা কিছু পরাছিলাম না, জিন্সের প্যান্ট পরাছিলাম, তার ওপর থেকে ওটা হয়েছে, ডান পায়ের ছাল উঠে যায়। আর হচ্ছে এই পাশ থেকে পুরো আমার ডান সাইডটায় মানে ভালো জোরে একটা আঘাত লাগে। তো এই জায়গা থেকে আমার প্রচণ্ড যন্ত্রণা, পেছন দিকে পুরো কালশিটে পড়ে গেছে, এরকম চাক ধরে কালশিটে পড়ে গেছে। তো পিঠে তখন আমি ওই একটা ক্যামেরা আর এই একটা ফাইল শুধু ভরা, এইটুক ওজন নিয়ে আমি বাড়িতে তখন হেঁটে আসতে পারছি না, আমার এই হাড়ে কষ্ট হচ্ছে। সেই অবস্থাতেই এসছি। আরেকজনের বাড়িতে একটা স্লিপ দেওয়ার ছিল, তার আবার ঘর হচ্ছে চারতলায় ফ্ল্যাটে। অতি কষ্টে গেছি, কারণ আমাকে দিতেই হতো তার কাছে, মানে তার স্লিপটা দিলে আমি 650 টাকা পাবো, ঠিক আছে, মানে সেটা আমার থেকে জমা করতে হয়েছে, তাকে স্লিপটা দেওয়ার পর সে আমাকে 650 টাকা দেবে। তো সেইটার জন্যই আরও আমি গেছি যে না, টাকা ওনাকে আমি স্লিপটা দিয়ে দিলে টাকাটা আমি পেয়ে যাব। অনেক কষ্ট করে আমি সেই চারতলায় উঠি, দিই তার মায়ের হাতে, কারণ মেয়েটা বাথরুমে ছিল, ও সবে অফিস থেকে ফিরেছে, ফ্রেশ হতে গেছিলো। তো যাই হোক, টাকা তো আমি পেলাম না, কিন্তু দিয়েছি। দিয়ে বাড়িতে এসে অনেকবার ভেবেছি ভিডিও করব, লাইভ করব, কিন্তু আমার শরীরে ক্ষমতা একদমই ছিল না, বুঝতেই পারছো। আর আমার কালকে থেকে না অনেকবার এটা আভাস হয়েছে যে কিছু খারাপ হবে, কিছু একটা হবে, কিছু একটা বাধা হবে। নাহলে দেখো কোনো মানুষ রাস্তায় বেরিয়ে যায় পয়সার ব্যাগ ভুলে, মানে আজ অব্দি আমি এইখানে টেবিলের ওপর রেখেছি পয়সা টয়সা সব গুছিয়ে, যে আমি ফোন ব্যাগ একসাথে রেখেছি, যে আমি ফোন আর ব্যাগ আমি তাই করি, কিন্তু প্রত্যেক সময় টেবিলের এখানেই পয়সার ব্যাগ আর ফোন রাখি, বেরোনোর সময় আমি হাতে করে নিয়ে বেরিয়ে যাই। কালকে কি হলো, আমি ফোন নিলাম, রুমাল নিলাম, সব নিলাম, আমি পয়সার ব্যাগটাই নিলাম না। রাস্তায় বেরিয়েও যখন আমার মনে পড়লো, তখনও যদি অটোটা থামিয়ে দিত আমি বাড়ি চলে আসতাম। তো সেটাও হলো না, সেটাও আমাকে যেতেই হলো। মানে বিপদটা আমার হওয়ারই ছিল, কিন্তু বিপদটা একটু কাটাতে পারলাম। আর তোমাদের কি বলবো, এই যে সময়টা চলছে না, আমার লাইফে প্রচুর ফাড়া, আর সেটা সব মৃত্যু ফাড়া। আমার ক বছর, 6 বছর বয়স থেকে ফাড়া শুরু হয়েছে আমার জীবনে। আমার 6 বছর বয়স থেকে ফাড়া শুরু হয়েছে, আর সবকটাই আমার মৃত্যু ফাড়া। কিন্তু প্রত্যেকটা ফাড়া থেকে আমি বেঁচেছি। তোমাদের বললে বিশ্বাস করবে না, আমার টোটাল লাইফে আমার যত লাইফ টাইম আমার দেওয়া আছে, মানে মানুষের বার্থ চার্ট করে তো সেই বার্থ চার্টে আমার যে লাইফ টাইম দেওয়া আছে, সেই টোটাল লাইফ টাইমে আমার 14টা মৃত্যু ফাড়া আছে। 14টা কি 15টা, 14টাই মনে হয় মৃত্যু ফাড়া আছে। মানে যে করেছেন বার্থ চার্ট তিনি বলছেন এত ফাড়া কার থাকে, এত মৃত্যু ফাড়া। আর আমার এই এজ অবধি কতগুলো ফাড়া কেটেছে ভাবো। মানে হ্যাঁ, আমি বলবো মৃত্যু ফাড়া তো আছে, তার সাথে ভগবানের হাতও আছে আমার মাথার ওপর, যার জন্য আমি প্রতিবার বেঁচে গেছি। এমন এমন ফাড়া এক এক সময় গেছে, তোমরা যদি শুনতে চাও, মানে আমি এরকম অনেকগুলো ফাড়া গেছে যে আমি ধরে নিয়েছিলাম আমি মরে যাব, এখানেই হয়তো আমি শেষ, সেখান থেকেও আমি ফিরেছি, সেখান থেকেও আমি ফিরেছি। এরকম এরকম আমার লাইফে ফাড়া গেছে। তো কালকেও একটা গেছে, এখন আমার এটা চলছেই, যে চলবে সামনের বছর অবধি আমার চলবে। এই পুরো 24 সালটাই আমার প্রচুর ফাড়া গেছে। কুন্তল জানে, ঘরে মেয়েরা জানে, আমি আর কাউকেই বলিনি, ইভেন মাকেও বলি না, কারণ মাকে বললে মা সবসময় টেনশন করবে কি আমি রাস্তায় বেরোই, কাজে বেরোই, কখন কি হয়। আর বলে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলে সেটা বলে দিতে হয়, তাহলে সেটার প্রভাবটা অনেকটা কেটে যায়, তাই আমি কাউকে না কাউকে বলে দিই। তো যাই হোক, তোমাদের যেটা বললাম যে তোমাদের কারোর যদি মনে হয় যে কি কি ফাড়া গেছে, যে আমি বলছি আমি মিথ্যে বলছি কি না বলছি, যদি জানতে চাও comment করো, অবশ্যই বলবো। অনেক কিছু আমি লাইফে যা কিছু ফেস করেছি আর সেখান থেকে আমার যা ওটাকে কি বলে ইনটিউশন বলে মেবি, যদি আমি ভুল হই আমাকে কারেক্ট করে দিও, কারণ আমি যে সব জানতা তা একেবারেই নই। ওই পূর্বাভাস যেটাকে বলে, সেই পূর্বাভাসটা আমার প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে আমার পূর্বাভাস হয়ে যায়। কোনো কিছু ধরো 5 দিন বাদে হবে, সেটা আমি আজকে বুঝে যাই যে 5 দিন বাদে এরকম একটা কিছু হতে চলেছে। কিন্তু কি বলতো, আমরা তো মানুষ, আমরা অতটা কেয়ার করি না, পাত্তা দিই না, যার জন্য বিপদটা হয়ে যায়। যখন পাত্তা দিই, কেয়ার করি, তখন সেই বিপদটাকে এড়াতে পারি। তো যাই হোক, এরকম একটা দিন গেছে। এই যে আমি হাতটা এভাবে কন্টিনিউ মানে এরকম ঝুলিয়েও রাখতে পারছি না, আবার এরকম তুলেও রাখতে পারছি না। এই যে এতক্ষণ এখানে চাপ দিয়ে বসেছি, এখান থেকে যন্ত্রণা হচ্ছে, এবার এটাকে নামিয়ে দিলে আবারও যন্ত্রণা হবে। তো প্রচুর পরিমাণে কালকে আমি চোট খাই। কে খারাপ করতে চাইছে, কে কি করতে চাইছে সেসব আমি বলবো না, কারণ হ্যাঁ মানুষ হয়তো করতে চায়, সত্যি যখন সামনে বেরিয়ে আসে তো যারা এগুলো করার, জাদু টোনা তন্ত্রমন্ত্র করার, তারা অনেক কিছুই করতে পারে। আর সব কিছুই যে জন্ম তারিখ বা জন্ম সময় দিয়ে হয় তা না, এখন তো দেখছি ছবি টবি দিয়েও অনেক কিছু হয়, করতে পারে। কিন্তু ক্ষতি আমাদের সেই অর্থে কিছু করতে পারবে না, কারণ আমি আমার আর আমার মেয়েদের যাকে দিয়ে বার্থ চার্ট করিয়েছি, সে আমাদের দেহবন্ধনের একটা প্রক্রিয়া সেটা বলে দিয়েছে। সেটা আমাদের দিনে 3বার করতে হয়। একটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে, একটা হচ্ছে স্নানের পরে, একটা হচ্ছে রাত্রে ঘুমানোর আগে। রাত্রে ঘুমানোর আগে কেন দেহবন্ধন করতে হয় কি, যাতে কোনো ভুলভাল স্বপ্ন দেখে কোনো রকম আঁতকে ওঠা, আতঙ্কিত হওয়া এগুলো যাতে না হয়। আর দেহবন্ধনের বিভিন্ন রকম প্রক্রিয়া আছে। যাদের কোনো দীক্ষা টিক্ষা নেওয়া নেই তাদের দেহবন্ধনের প্রক্রিয়া এক, যেটা আমার মেয়েদের। যাদের দীক্ষা নেওয়া আছে তাদের দেহবন্ধনের প্রক্রিয়া আরেক, তো যেটা আমার করতে হয়। তো বিপদ আসবে আমি জানি, কারণ অনেক কিছুই আমি সামনে আনছি, আনার চেষ্টা করছি এবং আমি আমার মতন স্টেপ নিতে চাইছি। তো হ্যাঁ, আমি আমার কাজের প্রক্রিয়া চালু রেখেছি, চলছে। তো সেখান থেকে আমার অনেক ক্ষয়ক্ষতি করার চেষ্টা করা হবে, কারণ এরা ভীষণ অসৎ মানুষ, এরা নিজের ভালোর জন্য সব কিছু করতে পারে। তো যাই হোক, অনেকবার বললাম যাই হোক যাই হোক, এটা একটা মুদ্রা দোষ হয়ে গেছে এখন আমার।
কালকে যেটুকু ভিডিও শ্যুট করেছি সেটুকু আমি এই ভিডিওর সাথেই অ্যাড করে দেবো, হয় আগে অ্যাড করবো নয় পরে অ্যাড করবো, পরেই অ্যাড করে দেবো। তোমরা দেখো যে আলটিমেটলি কী কী হয়েছে। সেটার পরে ধাক্কা লাগার পর আমি আর কোনো ভিডিও করিনি, কারণ ভিডিও করার মতন আমার ক্ষমতা ছিলও না। আমি ভাবছিলাম কতক্ষণে আরেকটা স্লিপ আমি হ্যান্ড ওভার করে টাকাটা পাবো, কিন্তু দুর্ভাগ্য আমি টাকাটা পাইনি। পাবো, পেয়ে যাব, কিন্তু হ্যাঁ যখন দরকার তখন পাইনি। তো চলো অসুবিধে নেই, যে যখনই হোক ঠিক পেয়ে যাব। পাশে থেকো। এটা কোনো vlog ভিডিও না, এটা একটা আলোচনা, মানে এটা তোমাদের খবরটা জানানো ভিডিও, ব্যাস এটুকুই বললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমাদের মতামত আমাকে কমেন্টস করে জানিও যে আমার কি করা উচিত বা কি করলে এইসব বাইরের বিপদ থেকে মানে সেফ থাকতে পারবো। তোমাদের ভালোবাসা, ঘৃণা যাই হোক সেটা কমেন্টসে জানিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে দেখো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। অনেক দেখছি যে যারা সাবস্ক্রাইব করা তাদের থেকে যারা আনসাবস্ক্রাইব মানে এখনও সাবস্ক্রাইব করেনি তারা বেশি পরিমাণে ভিডিওটা দেখে, মানে আমার ভিডিও দেখে। তো যারা ভিডিও দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিও দেখো প্লিজ, তাহলে আমারও একটু হেল্প হয়, তাই না? চলো এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। সামনে পুজো আসছে, তো সাবধান হওয়াটা খুব প্রয়োজন। প্রচণ্ড যন্ত্রণা করছে, হাত রাখতেই পারছি না কোনোভাবে, মানে এই জায়গা থেকে পিঠ থেকে অসম্ভব যন্ত্রণা করছে, পুরো ডান সাইডটা।
আজকের ভ্লগটা এখন বাজে বিকেল 5:35, এখন থেকে শুরু করলাম। আর বাইরে দেখো অন্ধকার হয়ে এসছে। আর আজকে মন মেজাজ একটুও ভালো ছিল না, তার মধ্যে অনেক প্রচুর কাচাকাচি করতে হয়েছে। দুদিন বৃষ্টির জন্য কিছু শুকাচ্ছিল না জামা কাপড়, তো সেই 2-3 দিনের ভেজা জামা কাপড় ছিল। আজকে অ্যালেক্সা স্কুলের জামা কাপড় কিছু কেচে দিলাম, মানে স্কুলের দুটো সেট আমি কেচে দিলাম। আজকে ওদের যেহেতু হাউস ড্রেস পরে গেছে, তো স্কুলের এমনি যে সেটটা রেগুলার যেটা, সেটা আজকে আমি কেচে দিলাম, শুকিয়েও গেছে। আর মোটে এক সপ্তাহ মতন স্কুল হবে ওই মহালয়া পর্যন্ত, তারপরে আর স্কুল হবেও না। তো যাই হোক, মন মেজাজ ভালো নেই, ভিডিও বানানো রয়েছে কিন্তু এডিট করে যে আপলোড করব সেটার ইচ্ছে করছে না। মন মেজাজটা এতটাই খারাপ, খুব খারাপ লাগছে। কিছু মানুষের কিছু কথা শুনে সত্যি খুব খারাপ লাগছে। তো যাবো এক জায়গায়, কোথায় যাব, কোথায় যাব, কি বৃত্তান্ত সবই দেখতে পাবে। এক জায়গায় যাব কাজে, দরকার আছে। চলো চা বসিয়েছি, চাটা হয়ে যাক, চা খাবো, রেডি হব, হয়ে মোটামুটি 7টার মধ্যে বেরিয়ে পড়বো, 7টার মধ্যে বেরোতে হবে। ঠিক আছে, চলো চা খেয়ে তারপর যখন রেডি হব, রেডি হয়ে কথা বলবো, আবার বেরিয়ে কথা বলবো, ঠিক আছে?
তো আমি এখন আছি বেলঘরিয়া স্টেশন, আর এখানে এসেছি আমি কেডির কাছ থেকে ক্যামেরাটা আর আমার ইন্ডাকশানটা নিতে, ওগুলো কেডির কাছে রাখা ছিল। তো চলো কথা বলি। আর ক্যামেরা ইন্ডাকশান নেওয়ার পরে আমি ফিরেছিলাম ট্রেনে, আর এখানে আমার এক পার্টি ছিলেন, তার কাছে আমার ওই এলআইসির কাগজ দেওয়ার ছিল জমা করার, তো সেটাই দিতে এসেছিলাম। তো এটা দিয়ে যাব আরেকজনের বাড়িতে, সেখানেও আমার একটা তার এলআইসির প্রিমিয়াম জমার কাগজটা আছে, তাকেও সেটা দেবো, দিয়ে তারপর আমি যাব বাড়িতে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে দেখাই আর গল্প করি। আর এই ফ্ল্যাটটায় লিফট আছে, আর এটা চারতলা কি পাঁচতলা মতন ফ্ল্যাট, এখানে লিফট আছে। আরেকটা যেখানে যাব সেখানে কোনো লিফট নেই। আর এই ফ্ল্যাট থেকে বেরিয়েই রাস্তা ক্রস করার সময় আমার অ্যাক্সিডেন্টটা হয়। আর সেকেন্ড ফ্ল্যাটে যেখানে গেছিলাম সেখানে আর আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড ব্যথা হচ্ছিল, কষ্ট হচ্ছিল। কিন্তু ওটা আমার দেওয়ারও ছিল, না দিলে আমি টাকাটা পাবো না, মানে 650 টাকা পাবো তার কাছে, তো সেটাও সে দেবে, ওই জন্যই আমার আরও যাওয়া, নাহলে পরে আমি ওখানে যেতামই না। আর এখানে দেখো ফ্ল্যাটের নিচে কত মহিলারা বেশ সুন্দর বসে বসে গল্প করে, আড্ডা দেয়। তো এই ফ্ল্যাট থেকে বেরোনোর পরে আমি ক্যামেরাটা অফ করি যে রাস্তা ক্রস করব, আর সেই রাস্তা ক্রস করার সময় এখানে আমার বাসের সাথে ধাক্কাটা লাগে। মানে আমি সাইডেই ছিলাম, আসলে বাসগুলো সেই রেষারেষির ওভারটেক করে, সেই ওভারটেক করার সময় আমাকে ধাক্কা মেরে রাইট সাইডে ধাক্কা মেরে বেরিয়ে যায়। তো এটা একদম বাস রাস্তার ওপরে, জাস্ট এই ফ্ল্যাট থেকে বেরিয়ে একটা ফুটপাথ, আর ফুটের পাশেই হচ্ছে একদম মানে উল্টোডাঙ্গা মেইন রোড যেটাকে বলা হয়, বড় রাস্তা, তো সেটাই। তো এই ছিল আমার অ্যাক্সিডেন্টের ঘটনা, এই জন্য আমি এখানে ভিডিওটা করতে পারিনি।
দেখা হবে কোনো ভিডিওতে, vlog ভিডিও হোক বা এইরকম ফেস টু ফেস বসে ভিডিও হোক, ভালো দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, লাভ you, by. ও আচ্ছা, আমি ওই ভিডিওটা মানে যেটুক শ্যুট করেছি সেটুকু অ্যাড করে দেবো, দেখে নিও।